তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আজকে দেখো হালুয়া নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে। আজকে হালুয়া রেসিপি শেয়ার করব। আপনারা থাম্বনেইলে দেখে বুঝতেই পেরেছেন আজকে কিসের হালুয়া রেডি করে আপনাদের সঙ্গে। তো চলো আজকে একটা মজাদার রেসিপি রেডি করে তোমাদের সঙ্গে আজকে শেয়ার করি বন্ধুরা। প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকুন ভিডিওটা। আর এখানে দেখো 5 থেকে 6 ঘন্টার মতন আমি একটা ডালটাকে ভেজে রেখেছিলাম। এখানে দেখতে পাচ্ছেন কিসের ডাল নিয়েছি, মানে বাদামের ডাল নিয়েছি। আর আপনারা এক যে দেখো কত মানে নোংরা জল ছিল, মানে উপরে যেটা পাউডার ডালের মধ্যে পাউডার থাকে ওটাকে ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। আর এখানে দেখো কত সুন্দরভাবে আমি কচলে ধুয়ে জলটা ফেলে নিয়েছি, আর কত ফ্রেশ জল আমার এখানে আছে। আর আপনারা এইভাবে প্লিজ ধুয়ে নেবেন। আর দেখো এটাকে ভালো করে ধোয়ানো হয়ে গেছে। তারপরে এখানে একটা ব্লেন্ডারে দিয়ে মিক্সিতে মিক্স করে মানে পিষে নেবো। আপনাদের যদি শিলটি থাকে শিলটিতেও পিষতে পারেন বা শিলটিতেও পিষা যায়। আর এখানে দেখো কাজু নিয়েছি, কিশমিশ নিয়েছি, আর মানে নারকেল নিয়েছি, আর এখানে দুধ নিয়েছি সামান্য পরিমাণে 1 কাপ। কেসের দেওয়া দুধটাকে খেতে গেলে অনেকই দারুণ লাগে বন্ধুরা। আর এই যে দেখো কালারিং ছাড়তে শুরু করে দিয়েছে। আর এখানে নিয়েছি চিনি 1 বাটি, মানে যেইটুকু করবেন তো ওইটুকু হিসাব মতন চিনি নিতে হবে বন্ধুরা। আর এখানে দেখো সব কিছু মানে এখানে 5 জিনিসের প্রয়োজন পড়েছে আমার, অথবা এখন 5 জিনিসের প্রয়োজন পড়েছে। আর এখানে কাজুটাকে ছোটো ছোটো পিস করে কেটে নিচ্ছি। আর এগুলো নারকেল তো কাটা আছে, ওটা কাটার কোনো দরকার নাই, আর কিশমিশের কাটা কোনো দরকার নাই। এখানে শুধু মানে কাজুটা কেটে নিয়েছি। আর এখানে দেখো ব্লেন্ডারে মিক্সিংয়ে মিক্স করে কত সুন্দরভাবে ডালটাকে আমি মিক্স করে নিয়েছি। আর এখানে দেখো এখানে একটা প্যান বসিয়ে নিয়েছি। তারপরে এটাকে এখানে ঘি দিয়ে মানে একটু ভেজে নিতে হবে বন্ধুরা। আর একটু ঘি দিয়ে খেতে গেলে মানে অনেকই ভালো লাগে।
তো এখানে আমি 1 মিনিটের মতন সুন্দরভাবে একটু লাল করে ভেজে নিয়েছি, মানে বেশি ভাজতে হবে না, আবার নালে পুড়ে যাবে, তাই জন্য এখানে 1 মিনিটের মতন ভেজে নিয়েছি। আপনারা 1 মিনিটের মতনই ভাজবেন। তারপরে এটা তুলে নিয়েছি। আর এখানে দেখো একটু ঘি কম হয়ে গেছিলো, তাও একটু আরও দিয়ে দিলাম ঘি। আমি এখানে ঘি ইউজ করেছি, আপনারা তেলও ইউজ করতে পারেন বা সাদা তেলও ইউজ করতে পারেন। তারপরে ছোটো চামচের 1 চামচ বেসন নিয়েছি।
আপনাদের বাড়িতে যদি সুজি থাকে তো সুজিও এড করতে পারবেন, সুজি দিয়েও খেতে অনেকই ভালো লাগে বন্ধুরা। আর এখানে দেখো 1 মিনিটের মতন ভালো করে একটু ভেজে নিচ্ছি বেসনটাকে। তারপরে এখানে যেটা ডাল মানে মিক্স করে রেখেছিলাম সেটা ডাল এখানে দিয়ে দিচ্ছি। ডালটাকেও একটু সুন্দরভাবে ভেজে নিতে হবে বন্ধুরা, মানে 6 থেকে 7 মিনিটের মতন ডালটাকে একটু এরকমই ভাজতে হবে যেরকম আমি ভাজছিলাম। আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন যেভাবে আমি ভাজছি, এভাবে 6 থেকে 7 মিনিটের মতন একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে অন্য কিছু এড করতে হবে, একটু মানে ভালো করে ভাজতে হবে। বেশি ভালো করে ভাজতে গেলে বেশি খেতে ভালো লাগে, তাই জন্য একটু সুন্দর করে ভেজে নিতে হবে। এই যে দেখো কীভাবে শুকিয়ে গেছিলো। এখানে তো আমি কিচ্ছু এড করে নি, এখন জল টল কিচ্ছু এড করা হয়নি। আর এখানে দেখো এবার আমি ভালো করে ভাজানো হয়ে গেছে। তারপরে এখানে হাফ কেজি পরিমাণের মতো এবার আমি সবটাকে ভালো করে একটু ভেঙে ভেঙে মিক্স করে নিচ্ছি বন্ধুরা।
এখানে
ভেঙে নিতে হবে, এখানে একটু শক্ত হয়ে আছে তো একটু ভেঙে নিতে হবে। আর আপনারা সুজি দিতে ভুলবেন না, একদম সুজি দিতেই হবে অবশ্যই করে। আর সুজি দিয়ে খেতে গেলে অনেকই ভালো লাগে, তাই জন্য সুজি এড করতেই হবে। আর এখানে দেখো কত সুন্দরভাবে আমি ভেঙে নিয়েছি। আর এতই নড়াচড়া করতে হবে, যেটা একটা কথা মনে রাখবেন যে মানে নড়াচড়া করতে হচ্ছে এটার জন্যই কি তোলায় যেন বসে না যায়, তোলায় আবার ধরে নেবে তো ভালো লাগবে না, তো
ধরে নিবে, আবার জলে জলে গন্ধ করবে, তার জন্য ভালো লাগবে না খেতে। তাই জন্য একটু তলায় ধরতে দিতে হবে না, মানে একটু নড়াচড়া করতেই থাকতে হবে। নড়াচড়া করতে গেলে মানে তলায় ধরবে না। মানে এখানে দেখো কত সুন্দরভাবে করে নিয়েছি বন্ধুরা। আর আপনারা যদি আমার ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখছেন, প্লিজ ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন বন্ধুরা, এটাই আপনাদের সঙ্গে একটা অনুরোধ রইল। আর আপনারা যদি আমার ফেসবুক পেজ থেকে দেখছেন ভিডিওটা, তো প্লিজ ফেসবুক পেজটাকে ফলো করে রাখবেন বন্ধুরা, আর লাইক শেয়ার অবশ্যই করবেন বন্ধুরা। আবার
6 থেকে 7 মিনিট মতন এইভাবেই নড়াচড়া করতে থাকতে হবে যেন তলায় ধরে না যায়, এটা মনে রাখতে হবে বন্ধুরা। আর জানো তো মানে হালুয়া, এটা হালুয়া কিভাবে মানে বাদামের ডালের হালুয়া তো খেতে সবাই ভালোবাসে, কিন্তু এগুলো বাদামের ডালের হালুয়া, এটা কিশমিশ যেটা রেখেছিলাম এখানে দিয়ে দিচ্ছি, সবটাকে ভালো করে এড করে মিক্স করে নিচ্ছি বন্ধুরা। আর বাদামের ডালের হালুয়া তো মানে সবাই ভালোবাসে খেতে, আর সুজিরও হালুয়া সবাই ভালোবাসে খেতে। আর এখানে দেখো কালারটা একটু হয়ে গেছে, প্রথমের মতন একটু কালার চলে এসছে। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে একটু মানে শুকিয়ে গেছে, যেটা দুধটা দিয়েছিলাম সেই দুধটা শুকিয়ে গেছে ভালো করে। তারপরে যেটা কেসারের দুধ রেখেছিলাম, কেসারের দুধটাকে এখানে এড করে নিয়েছি। আর যে দেখো একটু সুন্দর কালার চলে আসবে, যেটা কালার প্রথমে ছিল সেটা কালার আবার চলে আসবে লাস্টের সময়। যখন আমার হালুয়া রেডি হয়ে যাবে তখন আবার প্রথমের মতন কালারটা চলে আসবে। মানে 3-4 রকমের প্রকারে কালারটা মানে চেঞ্জ হয়েছে। তো এইভাবে আপনারা ভিডিওটা দেখতেই থাকুন। আর মানে এগুলো হালুয়া মানে বাদামের হালুয়া কিসে রান্না হয় বলো তো, শবে বরাত যখন আসে তখনই এগুলো হালুয়া সবার বাড়িতে অবশ্যই করে রান্না হয়। আর এখানে দেখো এক বাটি ছোটো বাটির এক বাটি চিনি এড করেছি, মানে যেটুকু ডাল নেবেন সে পরিমাণ মতো চিনি দিতে হবে। আর এখন চিনি দেওয়ার পর এই তো সুন্দর একটা কালার চলে আসবে, দেখতে যে দারুণ লাগবে। প্রথমে যেটা কালার ছিল সেটাই কালার এখানে চলে আসবে বন্ধুরা। আর মানে শবে বরাতে সবাই তো ভালোবাসে হালুয়া খেতে, তাই জন্য আজকে তোমাদের সঙ্গে হালুয়া রেডি করে রেসিপি শেয়ার করেছি বন্ধুরা। আবার তোমাদের সঙ্গে নতুন নতুন হালুয়া রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, তো প্লিজ আপনারা প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে প্লিজ লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। আর এখানে দেখো কত সুন্দরভাবে একটু আমি এতটা নড়াচড়া করতে হচ্ছে যে হাত ব্যথা করতে লেগে যায়, মানে এতটাই মানে নড়াচড়া করতে হয়। আর যে একটু আটার মতন আছে তো তাই জন্য একটু মানে ঘন ঘন আছে তো নাড়তে।
এখানে ভালো করে শুকিয়ে গেছিলো। আর এখানে আমার হয়ে গেছে। এবার এক কালারটা 1 নম্বর কালার, তারপরে 2 নম্বর কালারটা চলে এসছে, তারপরে 3 নম্বর কালারটা চলে এসছে, এখানে দেখতেই পাচ্ছ তোমরা। তারপরে 4 নম্বর কালারটা চলে এসছে। আর এইভাবেই কালারটা চেঞ্জ হয়েছে।
আপনারা দেখো কত সুন্দর যখন নামিয়ে নিয়েছিলাম এইভাবে কালারটা চলে এসেছিলো আর একটু জমে গেছিলো এই যে দেখো। তারপরে এখানে ফাইনাল লুকটা দেখে নাও বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে রাখতে পারেন বা এইভাবে করেও রাখতে পারেন। এখানে নিয়েছি একটা মানে ছোটো বাটিতে নিয়ে নিয়েছি, তারপরে ছোটো ট্রেতে নিয়ে তারপরে এখানে একটু ছড়িয়ে নিচ্ছি, মানে সমান সমান পরিমাণ মতো, মানে যে যেরকম খেতে পারে। তখন যে আমি বাটিতে রেখেছিলাম বের করে, তো ওরকমই রাখতে পারো বা ওখান থেকে চামচ দিয়েও নিয়ে খেতে পারো, ওরকমও হয়। আর এখানে দেখো আমি কত সুন্দরভাবে একটা মানে করে নিচ্ছিলাম, মানে সমান করে নিচ্ছিলাম। আর এখানে একটু ফ্রেশ করে নিয়েছি। তারপরে এইভাবে কেটে কেটে চাকুর সাহায্যে এটা কেটে কেটে একটা ছোট ছোট পিস করে নিচ্ছি বন্ধুরা। ছোট ছোট পিস করে খেতে গেলে অনেকই দারুণ লাগে, বা
খাওয়ার সময় নিতে গেলে হাতে একটা অসুবিধা হয় না, মানে একটা পিস নিতে গেলেই কাজ হয়ে যায়। তাই জন্য এরকমই আমি একটু কেটে নিয়েছি বন্ধুরা। আপনারা যদি চান তো এভাবে কাটতে পারেন বা ওইভাবে বাটিতেও রাখতে পারেন।
আর এইভাবে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে একটু চাকুর সাহায্যে কেটে নিচ্ছিলাম বন্ধুরা। আর এইভাবে কেটে মানে একটু সাজিয়ে দিতে গেলে না অনেকে দারুণ লাগে মানে। তো বন্ধুরা এই রেসিপি রেডি করতে গেলে মানে মিনিমাম আমার টাইম লেগেছে আধ ঘন্টা থেকে বেশি লেগে গেছে, মানে নড়াচড়া করতেই আর দুধ শুকাতেই মানে টাইম বেশি লেগে গেছিলো। আর মানে নড়াচড়া করতে করতে হাত ব্যথা করতে লেগে গেছিলো। তাও কি করবো বলো, খাওয়ার যখন ইচ্ছা, খাওয়ার ইচ্ছা থেকে কোনো কাজ মানে ভারী হয় না, যেটা খাওয়ার ইচ্ছা করে সেটাই রান্না করে খেতে হয়। তাই জন্য আজকে এটা রেসিপি রেডি করেছিলাম। তাই জন্য মনে মনে ভাবলাম কি আজকে বন্ধুদের সঙ্গে একটু হালুয়া রেসিপি রেডি শেয়ার করি, তাও একটু বন্ধুদেরকে দেখতে ভালো লাগবে। আর বন্ধুরা আপনারা প্লিজ ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব লাইক অবশ্যই করবেন।
কত সুন্দরভাবে কেটে নিয়েছি, মানে কেটে নিয়েছি। তারপরে এখানে দেখো ফাইনাল লুক। বন্ধুরা আপনারা যারা যারা আমার ফুল ভিডিও ওয়াচ করলেন বন্ধুরা আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আবার তোমার সঙ্গে নেক্সট ভিডিও দেখা হবে বন্ধুরা। টাটা, বা বাই।